নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি 5 রকম সবজি দিয়ে telapia macher tarkari. একটা প্লেটে কিছুটা মাছ নিয়ে নিলাম, হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। একটা কড়া বসিয়ে দিলাম, কড়াই সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নেব। ফোড়নের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ জিরে, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেব। কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দেওয়া হয়ে গেছে, দিয়ে সবজিটা কষতে থাকবো। স্বাদ মতন লবণ দিলাম। লবণ দিয়ে সবজিটা আরেকটু নেড়ে দেবো। ঝিঙে বেগুন দিয়ে দিলাম, দিয়ে সবজিটা ভালো করে কষে নেব। এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে সবজিটা কষতে থাকবো। হাফ চামচ হলুদ দিলাম, এক চামচ গুঁড়ো লঙ্কা দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম, দিয়ে সবজিটা ভালো করে কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দেবো। সবজিটা ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, আর একটু নেড়ে দেবো। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।